কোনো কিছু কথা নাই যে যৌতুক দেওয়া নেওয়া। তখন আজকে কাবিনের সময় ছেলের বাবা চাইতেছে আমার গাড়ি দেওয়া, আমি গরিব মানুষ বাবা, আমি গাড়ি করতে দিলাম, আমার তো গাড়ি দেওয়ার মতো সমর্থ নাই। তখন এই যে আমার এই কাকার লগে কইলাম, অন কাকা কইতাছে না গাড়ি দেওয়ার কথা নাই, গাড়ি দিতাম কি, আচ্ছা এটা আমরা দেখে নেই।
সেটা কি পার এমনকি তারা কথা উকিলের সাথে আমাদের।
বিয়ার দেওয়ার আগে কথা ছিল।
ছেলের বিয়েতে বাবায় যৌতুক চাওয়াতে ছেলের বাবাকে গাছের সাথে বেঁধে রাখলেন কন্যা পক্ষের লোকেরা। হ্যাঁ, সেই ঘটনাই ঘটছে দিনাজপুরে। ছেলের বাবা মেয়ের বাবার কাছে একটা গাড়ি যৌতুক চাইছে। তারপর কি করছে মাইয়া পক্ষের লোকেরা ছেলের বাবারে দড়ি দিয়ে গাছের লগে বাঁধছে। আর অনেকে কয় কামটা আসলে ঠিক করে নাই, আবার অনেকে কয় ভালো করছে। তবে আমি কই কামটা হান্ড্রেড পার্সেন্ট ভালো করছে। আর ওই লোকটার যে বাঁধছে, অল্প কথায় তো বাঁধে নাই, কেউ রে কেউ অল্প দুঃখে বাঁধে, হ্যাঁ না বেমালা কিছুই হইছে, এর লিগেই হ্যারে বাঁধছে। কারণ যৌতুক এটা ইসলামে হারাম, যৌতুক দেওয়াও হারাম, নেওয়াও হারাম, দুইটাই সমান অপরাধ। হেইয়ের মধ্যে এই মুরব্বী কেমনে চাইলে মাইয়ের বাহির দ্বারা যৌতুক? হ্যাঁ, লেবাসটা দেখছেন, মাথায় টুহি, আবার রুমালও দেশে, পাঞ্জাবি, দেখতে দেখা এককাল বিরাট বড় কুতুবের রব্বানি। হে হের পর পারে এই মাইয়ের বাহির দ্বার যৌতুক চাইতে? শরম হরে না হ্যার? একটা মাইয়া হুম বাহে ছোটকাল হইতে পাল্লা পুষ্যা লালন পালন করিয়া এত বড় করছে, এইতেই তো বেটার কলজায় পানি নেই। একটা মাইয়া হুম পাল্লা পুষ্যে বড় করতে একটা বাবার যে কত কষ্ট হইছে এটা তুমি বোঝো? এবার কলজাতে এমনিই পানি নেই। এই এর পর একটা মাইয়া যখন বিয়ে দেয়, সমস্ত মায়া ত্যাগ করিয়া আর একটা পোলার হাতে তুললে দেয়, সারা জীবনের লোকে ঘরে ঘরে বাইরে দেয়, নিজের মায়াটা ত্যাগ করিয়া। একালে বেটার কলজিরা ফাটতে যায় না? হেইয়ের মধ্যে যদি আবার যাই যৌতুক দাবি করো, তাহলে হেবাটা যাইবে কই? এবারটার মনের অবস্থা বোঝো, মাইয়া বিয়ে দেওয়ার কালে যে কতটা কষ্ট বাবার, এর মধ্যে যদি আবার যৌতুক চাওয়া হয় কেমন লাগে একালে? আর এই যৌতুক এইটা বন্ধ করা লাগবে। কেমনে বন্ধ করা লাগবে? শব্দ সরকারের উপর দিলে হইবে না যে সরকার বন্ধ করে না কেন। সরকার বন্ধ করবে, সরকার একটা দেশের সরকার, পুরো দেশটা হ্যার চালাইতে হয়, এর উপরে এত চাপ দিলে তো কাম হইবে না। এইটা পারি আমনে আর আমি বন্ধ করতে পারি যদি ইচ্ছা করি। যৌতুক দিমু না আর নিমু না, মাইয়া বিয়া যদি দিতে পারি দিমু, না দিতে পারলে মাইয়াদের ঘরের খুঁড়া দিব।
তাও যৌতুক দিয়ে মাইয়ে বিয়ে দিব না, দরকার হয় খয়রাতির পোলা ধরিয়া মাইক বিয়ে দিয়ে দিব, তাও সারাদিন খয়রাত করে আইয়া একখানে ওই সাইডে ডাইল ভাত খাইবে, মনে শান্তি মনে শান্তি লাগবে। আর ওই বড় লোক পর্দারে যৌতুক দিয়ে মাইয়ে বিয়ে দিব, দেশেন যৌতুক, এবার আর ফুটো ভরে নাই, আরও চাইবে, কইবে তোর ভাই এগ্য দেশে, তোর ভাই অজ্ঞ দেশে, এগ্য দিলে না, আর এগ্য আনবি নাইলে তোর রাখবো না, তোর তালাক দেবো। তারপর দিন দিন পিড়ে পিড়ে একখান বইয়ে সাইডে ডাইল ভাত তো খাইবে দূরের কথা, ঘুমাইতে গেলেও দুইজন দুই দিক ফিরে হইতে, শান্তি নাই, হারামে আরাম নাই। বিয়ে শাদী পবিত্র জিনিস, এর মধ্যে অপবিত্র জিনিস ঢুকলে হে হ্যার মধ্যে শান্তি আইবে কমিতে। এক কেজি দুধ, এর মধ্যে যদি এক ফোঁটা প্রস্রাব পড়ে তো ওই এক কেজি দুধই নষ্ট। হালালভাবে চলবেন, সব জায়গায় শান্তি পেয়ে যাবেন। হালালের মধ্যে একটুখানি হারাম পড়বেন, পুরোটাই হারাম হয়ে যাবে। এই যৌতুক দেওয়া নেওয়া এগুলো বন্ধ করতে হবে আপনার আর আমার। প্রতিজ্ঞা নেন, যৌতুক দেবেন না, যৌতুক নেবেন না, যৌতুক ছাড়া বিয়ে দেবো, পারলে দেবো, নাহলে ঘরে কুড়ে দেবো মাইয়ে দিয়ে। যৌতুক নেবও না, যৌতুক দেওয়াও বন্ধ, নেওয়াও বন্ধ, এটা হারাম ভাই, হারাম তো আরাম নাই, বোঝেন না কা? এই যৌতুক বন্ধ করবেন, যেটা যৌতুক চাইবে এটার এই চাচার নাহান টানাইয়ে খিচে গাছের লোক বানবেন, তো একজনের দেখা দেই আরেকজন ঠিক হয়ে যাবে, আর যৌতুক চাওয়ার সাহস আর পাইবে না।